ট্রেকিং হোক বা ট্রাভেলিং, রানিং হোক বা ওয়াকিং, অন the go মোমেন্টে আমার পছন্দের best snacks Mister Noodles. Mister নুডলসের সাথে আপনার অন the go moment, সেটা হতে পারে টং দোকানে, বন্ধুদের আড্ডায়, শপিংয়ে, ফ্যামিলির সাথে বা কলিগদের সাথে উবারে করে, বা ঘরে বাইরে যে কোনো স্থানে শেয়ার করুন এক্সপিরিয়েন্স মিস্টার নুডলসের সাথে আর জিতে নিন কক্সবাজার ও বান্দরবনে adventure tour. Amazing experience share করে শীর্ষ দশজন বিজয়ী পাবেন এই পুরস্কার। Amazing taste, enjoy the best.
পুরস্কার জিততে মিস্টার নুডলসের সাথে আপনার অন the go experience লিখে পাঠাতে পারেন বা ভিডিও অথবা ছবি পাঠাতে পারেন।